আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? Jamal Rehenas Diary YouTube চ্যানেলে স্বাগতম আপনাদের। আপনারা আমাকে এত এত ভালোবাসা দেন, সত্যি আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকবো, এত এত দোয়া দেন। আর আজকে আমি কিছু বাজার করছি, জানেনই তো আমি অসুস্থ, আমি একা কোনো কিছু করতে পারি না, তো আমার মেয়েদের হেল্প লাগে, আবার যারা রিক্সা চালায় সবাই আমাকে অনেক হেল্প করে, আমি একা কোনো কিছু করতে পারি না। তো আজকে যে টুকটাক একটু যা বাজার করলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে লাল মুরগি লেয়ার। তো এই মুরগিটা আমার বড় মেয়ে খেতে পারে না শক্ত দেখে, তার কাছে এই মুরগি ভালো লাগে না। আমার ছোট মেয়ের এই মুরগিটা ভালো লাগে। আর এখানে হচ্ছে ব্রয়লার মুরগি, এটা আমার মেয়ের পছন্দ। তো আমার মেয়ে, বড় মেয়ে মুরগির মাংস একেবারেই কম খায়, এক পিস হলেই হয়, এক পিস আলু আর এক পিস মাংস হলেই হয়, কিন্তু মাছ খেতে চায় না। তবে কিছুদিন যাবত একটু মাছ খাচ্ছে, তাও বেছে বেছে। আর ছোটো মেয়ে আল্লাহর রহমতে সবই খায়। তা আমি তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। তো দেখেন আজকে বাজারে কি কি আনা হয়েছে আমার। এই যে এখানে আমি 5 কেজি আম আনছি, আমের দিন তো প্রায় শেষ, এই তো আমের সিজন তো প্রায় শেষ। এখানে আমি 5 কেজি আম আনছি, আম রূপালি। দিয়ে দেখাচ্ছি আমি আপনাদের, যদিও আমার হাত ভালো না, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আম আনছি 5 কেজি এখানে। তারপরে আনছি এখানে নুডলস, যেটা আমার বাচ্চাদের ছাড়া আর কি এটা অসম্ভব, ভাত কম খাবে কিন্তু বাইরে জিনিস বেশি খাবে। নুডলস আনা হয়েছে। তারপর এটা সসেস, তো এই সসেস একটা আনা হয়েছে নুডলসের সাথে বা পাস্তার সাথে খেতে খুব পছন্দ করে। আর এটা হচ্ছে পরোটা, কারণ মা অসুস্থ, কোনো উপায় নাই, হেল্পিং হ্যান্ড আপা রান্না সব কাজ করবে, কিন্তু রান্না তো আর তাদের করা যায় না। তো এই যে পরোটা আনা হয়েছে। আর এই যে আমার দুইটা ঘরে ছোট বাবুনি আছে না, দুইটা বাবুনির জন্য দুইটা চিপস। বলে আম্মু আমরা কি এখনো বড় হয়ে গেছি? তারপরে এই যে পাস্তা আনা হয়েছে এখানে। তারপর পোলার চাল, তারপরে এখানে মসুরির ডাল। তারপর একটা পেস্ট আনা হয়েছে, যেটা প্রতিনিয়ত সবার ঘরেই লাগে, তারপরে দেখাচ্ছি। তারপরে এই যে হেড অ্যান্ড শোল্ডার, এটা ইন্ডিয়ান, এটা আনা হয়েছে। তারপর হচ্ছে চা কফি খাওয়ার জন্য গুঁড়া দুধ।
আর এখানে হচ্ছে একটা জিনিস আগে দেখছিলাম শ্বশুর বাড়িতে, কিন্তু তারপর আর এটা দেখি নাই। তো আজকে স্বপ্নে এটা দেখে নিয়ে আসলাম, কাউনের চাল। তো এটা আমার হচ্ছে বড় মেয়ে বলতেছে এটা কিভাবে চাল কিভাবে, তো এটা আমার মা করে রান্না করতে পারবে, আমি পারবো না এটা রান্না করতে। আর এটা যে এটা হচ্ছে বৃষ্টির মধ্যে কর্ন আর কি, ভুট্টা ভাজা খেতে ভালো লাগে। আর এই তো কফি আনা হচ্ছে, এগুলো আমি খাই, আবার আমার বক্স কফিও আছে। তারপরে এই তো যে ভীম সাবান, তারপরে এগুলা, আর এগুলা কি আম্মু?
এটা এই যে
আচ্ছা জানি না, এগুলো আমাকে স্বপ্ন থেকে গিফট করছে এগুলো আমাকে।
কটন, ক্যান্ডি কটন,
ওরা আমাকে অনেক সম্মান করে, আন্টি আন্টি বলে, একদম হাওয়াই মিঠাই না, এগুলা গিফট করছে আর কি।
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই।
ওরা সবাই আমাকে আন্টি আন্টি বলে অনেকই করে, যা বলার মতো না। যেখানে যাই সেখানে সবাই আমাকে যেমন সম্মান করে ঠিক তেমন ভালোবাসা দিয়েও কথা বলে আর কি। তো ওই যে সম্পূর্ণ বাজার আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু আমার পুরো মাসের বাজার না, আমার যখন আর কি প্রয়োজন যেটা হয় সেটাই করা হয়। আছে না যে একদম পুরো মাসের, এটা পুরো মাসের আমি করতে পারি না, কারণ কখন কোনটা শেষ হয়ে যায় জানি না, যে আবার লাগবে। এখন পেঁয়াজ লাগবে, আলু লাগবে, তেল আনা হয়েছে, তেল আছে, কিন্তু পেঁয়াজ আলু আরও অন্য কী কী যেন আরও লাগবে আরও। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আর আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন, সারা জীবন চিরকৃতজ্ঞ হয়ে থাকবো আমি আপনাদের মাঝে, আর আপনাদের সাথে দোয়ার মধ্যে থাকতে চাই। আর যারা বাজে কমেন্ট করবেন প্লিজ আমার ভিডিও আপনারা দেখবেন না, কারণ অনেক কষ্ট লাগে একটা বাজে কমেন্টে, আর একটা ভালো কমেন্টে মন খারাপ থাকলে মনটা ভালো হয়ে যায়। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।